আমার সাথে পাশের রুমে একটা ছিল কারাগারে, এটা নিয়ে আটকায় রাখছে। এটা চরিত্রের একটু বড় টাইপের আর কি, এটা আটকায় রাখছে। ওমা, এটা হেন গিয়া আমার রুমের পাশে এমন বিরক্তি করে, জেলে গেছি প্রথম প্রথম, এত কিছু তো বুঝি না, করি না। হাইরে রাত্রে ঘুমাইছি, হঠাৎ কইরা আমারটা বিড়ি দে, আমারটা বিড়ি দে, আমারটা বিড়ি দে। কি কয় এটা, কি কয়, চিল্লাইতেছে আমারটা বিড়ি দে। আর আমি কইছি, এই কিসে কিসে কিসে, আমার লোকে কথা কয় না। কারারক্ষীরে কয়, এ কারারক্ষী আমারটা বিড়ি দে। মানে হে এত নেশাখোর, এমন অবস্থা এই সুরের। পরে দেখি যে দিনের বেলায় আমরা যেই রুমে রাখে আমাদেরকে কারাগারে, এটার সামনে দিয়ে হাইটা হাইটা যায়, 50 60টা 30 40টা এরকম ঠুকায়া টুকায়া মানুষে খায়া ফালায় তুইছে না জেলো, কিন্তু খায়া ফালায় তুইছে, একটু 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 করে তাই ব্যক্তি জমা করে একটার পর একটা খাইতেছে, একটার পর একটা খাইতেছে। এখন হ্যাঁ লয়ে গেছে হসপিটালও, কারাগারে হসপিটাল আছে, হ্যাঁ এনা না রেখে হসপিটালে নিছে। হসপিটালে 2-3 দিন পরে হঠাৎ করে কারারক্ষীদের প্রধান সুবেদার শরীফুল কাশিমপুরে, আরো কারারক্ষীরা দৌড়ে আসছে, কারাগারে খুব তল্লাশি চলতেছে। কিরে সবার রুমে রুমে তল্লাশি চলতেছে, কাহিনী কি কি হয়েছে? হসপিটালে ডাক্তারদের কেচি, তারপরে ডাক্তারদের আরো কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র, মশারি ঘুমানোর, তারপরে হইলো ওই যে সিসি ক্যামেরার তার, এগুলা পাওয়া যাচ্ছে না। সবার রুমে চেক করতেছে, হ্যাঁ রুম আয় পাইছে। আমি পরে কইলাম কারারক্ষীরা রে, কি ও ভাই, বাইরে চুরি করলে ভিতরে আনবেন, ইনে যে চুরি করলে কই নিবেন? সুবহানাল্লাহ। এই আইনগুলো, এই বিচার ব্যবস্থাগুলো, এই শাসনগুলো চোখে আঙ্গুল দিয়ে যেন দেখায়া দিচ্ছে যে মানব রচিত আইন দিয়া মানুষ চলতে পারে না। ব্যর্থ এই পশ্চিমা আইন, ব্যর্থ মানব রচিত আইন, ব্যর্থ। 10 মাস 12 মাস কারাগারে, 26 দিন 1 মাস রিমান্ডে, এরপরে আদালতে বিচারকের সামনে পিপি ডাক দিয়ে জিগায়, হুজুর আপনি বলেন দোষী না নির্দোষ? এই যে আব্দুল্লাহ ভাই আছে, চার্জশিট দেওয়ার দিন জিগায় কি কয়, গেছে নাকি লোক বিদায় লিয়েছে আমার কাছ থেকে। না, চার্জশিট যেদিন জমা দেয় ওই দিন বলে, চার্জশিট যেদিন আদালতে জমা দেয় ওই দিন কি কয়, স্বীকারোক্তি নেয় কি আপনি দোষী না নির্দোষ। কিন্তু এটা তো জেল তার 10 মাস পরে, এমন হয় 2 বছর পরে চার্জশিট আসামি ধরা। আমারে কইছে 10 মাস পরে, কয়দিন পরে? কথাগুলো শুনেন, এই মানব রচিত আইনের প্রতি যারা বিশাল সম্মানের সাথে দেখেন, জানা দরকার আছে। 10 মাস পরে আমারে কাশিমপুর কারাগার থেকে সদরঘাট হাজিরা দিতে নিয়ে গেছে। পিপি জিজ্ঞেস করতেছে, আমি তখন এগুলো জানতাম না। কয় হুজুর আপনি দোষী না নির্দোষ? আমি কইটা কইলোটা কি?
এইটা কি কইল? 26 দিন আমার রিমান্ডে রাখছে, যে রুমগুলোতে রাখছে, আল্লাহ, এই রুমগুলোতে রাখলে আর মারণের দরকার নাই। আমার তেজগাঁও থানার যেই রুমে 5 দিন রাখছে, এই রুমে 5 দিন থাকাটাই আমার জন্য জীবনের সবচাইতে বড় রিমান্ড। বিড়ির গন্ধে আর গাঞ্জার গন্ধে গারতের ভিতরে আর নষ্টর বাথরুম, কি একটা বিদিকিচ্ছা অবস্থা। এই অবস্থার মধ্যে 5 দিন টানায় ফালায় রাখছে। এই বিশাল মোটা মোটা লাইটের নিচে, লাইট কিন্তু বন্ধ করতো না, এটার নিচে ফালায় রাখছে, আর বিড়ির গন্ধ, সিগারেটের গন্ধ, আর কি একটা বিশ্রী অবস্থা। এই অবস্থায় আমাদেরকে ফালায় রেখিয়া আবার ইচ্ছা মতো আঘাত কইরা আবার এতদিন বড় জেলে রেখিয়া 10 মাস পরে আমার ঘরে জিগায় দোষী না নির্দোষ। পিপিআই কইতেছে, আমি আমার উকিলের দিকে তাকায় রয়েছি, বাইরে কইলোটা কি? এখন যদি আমি নির্দোষ হই তা আমার বদলি জেলটা কাটবো গেলা। আমি যে 10 মাস খাটলাম, এই 10 মাস কে কাটবে? আমার যে 26 দিন রিমান্ডে রাখলো, আমার বদলি রিমান্ড খাটন লাগবে। আমি অনেকক্ষণ কই না, পরে আমি তো এগুলো এতটা তখন তো আসলে মামলার বিষয়ে এতটা জানতাম না। আমার উকিলে বলতেছে, হুজুর আপনি যদি নির্দোষ না বলেন তাহলে কিন্তু আজকে সাজা হয়ে যাবো। ওমা, এটা কি ডাকো, আজকে বলি সাজা দেবো? মানে আপনি যেহেতু নির্দোষ বলতেছেন না, তাহলে তো আপনি দোষী, দোষী যেহেতু সাব্যস্ত হয়ে গেছে তাহলে তো সাক্ষী লাগে না। পরে আর কি করবাম? পরে অবশ্য আমি একটা কথা কয়ে লইছি যে বিচারকের সামনে, যে আমি 10 মাস কারাগারে 26 দিন রিমান্ড খাটলাম, এখন আমারে জিজ্ঞেস করতেছেন আমি দোষী না নির্দোষ, এটা হইল? তা আমি যদি নির্দোষ হয়ে থাকি প্রমাণ হয়, তাহলে আমাকে কেন এতদিন বড় কারাগারে রাখা হইল? প্রিয় মুসলিম উম্মাহ, এই আইনগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়ার সময় আসছে।